মহাকর্ষের মহামহিমায় স্মৃতি হাতড়ে বেড়ায় কংক্রিট শহরের বদ্ধভূমিতে। বন্ধুর শহর শিউলি অঝোর, শৈলগিরি হিমাচল পত্রপল্লবে, টিকলি কপালে চুমিতে। সেগুনের ডালে ময়না টিয়া বয়, বউ কথা কও শ্যামা দোয়েল রয়। পাহাড়িয়া মেঠো পথে আঁকা বাঁকা শ্যামলিমায় কাঠবাদাম চাপালিশ হয়। টক্সিক পরিবেশে সুখ খুঁজি, শৈশবে দুরন্ত ত্রিলোক সময়ের কলতানে। মুখোশের মিম্বরে অসুরের পিঙ্গলে শুভাশিস খুঁজি ময়দানে। বশিখের গান আম কাঁঠালে প্রাণ, কালো মেঘের হাঁক ডাক, ভর্তা মুচিকলা ভূতের গল্প বলা, নিশীথ গভীরে শিয়ালের ঝাঁক। দেলোয়ার আমির আমি বড় ছোট ভেদ নাহি, খেলাধুলা পায় গতি। উচ্চটিকা শীতে ব্যাডমিন্টন পিঠে দৌড় ঝাঁপ নব্বইয়ের ভীম রতি। বিবেকের দংশনে পড়িয়া জংশনে বন্ধা দম্পতি দিশেহারা। জ্বালাতন যত কলোনির শত বাড়িঘর খাপ ছাড়া। বিয়ারিং ডাঙ্গুলি চোর পুলিশের মাতামাতি ঝুল বারান্দায় চুপি সারে। রাত্রি আড্ডাশালা ভীত ভৌতিক বালা শৈশবে ডাকে বারে বারে। সাইরেন বাজে, রোজাদার হাসে, ক্রিকেট ফুটবলে মাতে তরুণীর দল। কলোনির ছাতা মায়েদের পুষি কাটা, মেয়েদের পথ হাঁটা ছন্দ শক্তি বল। এক টাকার বাতাসে হাওয়ায় মিঠাই ঘুড়ি উড়ে ছাড়িয়া নাটাই। ভূকাট্টা দৌড়ে ছোট তিমিরে চুপটি ঘুট বরফ পানিতে ছাটাই। প্রেম কাটা বনে প্রেমলীলা চলে সেগুনের আবডালে পাখি, লাল দালানে কারিগরি। ফরেস্ট পান্থশালা তটিনী প্রবাহ, মালা আঁকা বাঁকা মেঠু পথে শিউলি শিশির জোড়াজোড়ি। পাশেই পাঞ্জে গানা নামাজে ডাকছে তারা, স্কাউট প্যারেডে শৃঙ্খলা।
ঐতিহাসিক কড়াইতলা, তেজস্বী কুশলী কলা শির দ্বারা পিঙ্গলা, পেজা তুলু মেঘ বরিশনে বেগ, তেজপাতা দারুচিনি খঞ্জনা, প্রথম প্রেমের ডাক হৃদয়ে স্বপ্ন আঁক, জমে আছে হাজার বঞ্চনা। মারুফে মাহবুব খুঁজি বিশ্বাসে, সঙ্গী পুঁজি নেমন্তন্ন উচ্ছ্বাস, কে বা ঠিক কে বা ভুল, সময় হারিয়েছে কুল, মৃত প্রায় নিঃশ্বাস। মৎস্য শিকারী ছিপে প্রলুব্ধ, গোদলি দ্বীপে হয়েছে হাজারো সাধন। পিকনিক লেক ধারে পাহাড়ের বুক চিরে স্বপ্ন রাশি রাশি মায়ার বাঁধন। ডাহুক শুশুকে কর্ণফুলি, আরাধ্য প্রেয়সীর দীপাবলি, প্রথম প্রেমের ফুল, জাগতিক মোহের ভুল, কেমনে সামলে চলি। সুন্দরম শুভ্র সকাল বিষণ্ণ, গোধূলি বিকাল নগ্ন অট্টহাসি, শৈশব স্মৃতির ডালি, অধুনা চোখের বালি, বিভ্রম আঘাত ভালোবাসি। শৈশব স্মৃতির ঢালি, অধুনা চোখের বালি, বিভ্রম আঘাত ভালোবাসি।